স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীকে সম্ভবত এ যাত্রায় বাঁচিয়ে দিলেন সাবেক রাষ্ট্রপতি আবদুল_হামিদ অ্যাডভোকেট। কেন কথা বলছি সেটি একটু বলি। আবদুল_হামিদ অ্যাডভোকেট যখন দেশ ত্যাগ করেছিলেন তখন জনসাধারণের তোপের মুখে পড়েছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। পাশাপাশি মিডিয়া অর্থাৎ গণমাধ্যমের প্রশ্নবাণেও কিন্তু তিনি জর্জরিত হয়েছিলেন। এ থেকে বাঁচতে উনি বলেছিলেন যে আব্দুল হামিদের দেশ ত্যাগের সঙ্গে যারা জড়িত রয়েছেন তাদেরকে যদি তিনি শাস্তির আওতায় আনতে না পারেন তাহলে তিনি নিজেই সরে যাবেন। যেহেতু আবদুল_হামিদ অ্যাডভোকেট রবিবার দিবাগত মধ্যরাতে ব্যাংকক থেকে আবারও দেশে ফিরে এসেছেন, তাই বলা যায় যে এ যাত্রায় হয়তো স্বরাষ্ট্রমন্ত্রী, এই স্বরাষ্ট্র উপদেষ্টা কিছুটা হাঁপ ছেড়ে বেঁচেছেন। এমনকি তার উপর যে মানুষের জনরোষ ছিল কিংবা গণমাধ্যমের প্রশ্নবাণ ছিল সেটি থেকে তিনি আসলে রক্ষা পেয়েছেন বা পাচ্ছেন। আপনারা জানেন যে গত
সাত মে মধ্যরাতে অর্থাৎ আট মে।
সাবেক রাষ্ট্রপতি আবদুল_হামিদ দেশ ত্যাগ করেছিলেন, তিনি গিয়েছিলেন থাইল্যান্ডে। ওই সময় তার পরিবারের পক্ষ থেকে বলা হচ্ছিল যে তিনি গুরুতর অসুস্থ, বিশেষ করে তিনি কর্কট অর্থাৎ ক্যান্সার রোগে আক্রান্ত বলে আমরা গণমাধ্যম সূত্রে জেনেছি, যে কারণে তাকে উন্নত চিকিৎসার জন্য থাইল্যান্ডে নেওয়া হয়েছিল। প্রশ্ন উঠেছিল যে ভিআইপি লাউঞ্জ দিয়ে তিনি চলে গেলেন সাবেক একজন রাষ্ট্রপতি, এটি সবার চক্ষুর আড়ালে, এটি কিভাবে সম্ভব? কারণ এটিতে নিঃসন্দেহে আইনশৃঙ্খলা বাহিনী এবং সরকারের যোগসাজশ রয়েছে বলে অভিযোগ উঠেছিল, যেটি আমরা বলতে শুনেছি রাজনৈতিক দলগুলো, বাংলাদেশের অন্যতম বড় রাজনৈতিক দল বিএনপি, জামাত ইসলামী সহ অনেকেই কিন্তু এ নিয়ে কথা বলেছিলেন, সরকারকে নানা প্রশ্নবাণে জর্জরিত করেছিলেন, সরকারের দিকে অভিযোগের আঙুল তুলেছিলেন। আব্দুল হামিদের বিরুদ্ধে অভিযোগ ছিল যে তিনি কিশোরগঞ্জ সদর থানার একটি মামলার আসামি, যেই মামলায় কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ_হাসিনা, তার বোন শেখ রেহানা, তার ছেলে সজীব ওয়াজেদ জয়, তার কন্যা সাইমা ওয়াজেদ পুতুল সহ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল_কাদের সহ অনেকেই আসামি রয়েছেন। কিভাবে একজন মামলার আসামি এভাবে দেশ ত্যাগ করেন, এ নিয়ে কিন্তু দিনাজপুরে সফরকালে শিক্ষার্থীদের নানা প্রশ্নের মুখে পড়তে হয় উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীকে। এবং তিনি তখন বলেন যে আমি বিষয়টি জানতাম না, এখানে আসার পর আসার সময় জানতে পারছি, আমি সঙ্গে সঙ্গে এ বিষয়ে কথা বলেছি, যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের সবাইকে শুধু পদত্যাগ নয় শাস্তির আওতায় আনতে হবে। এ সময় শিক্ষার্থীরা চব্বিশ ঘন্টার আলটিমেটাম আসলে স্বরাষ্ট্র উপদেষ্টাকে দেন সাবেক রাষ্ট্রপতি দেশ থেকে সহায়তাকারীদের শাস্তির দাবিতে শাস্তির শাস্তির আওতায় আনার জন্যে। তখন তিনি বলেন যে আমি এর মধ্যে কথা বলেছি, তারা মানে যাদের সাথে তিনি কথা বলেছেন তারা কতটুকু এগিয়েছে গাড়িতে যেতে যেতে হয়তো কিছুটা জানতে পারবো, অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। দর্শক, তারপর যে ব্যবস্থা নেওয়া হয়েছিল সেটিও কিন্তু আমরা জানি।
সেই ঘটনায় কিন্তু কিশোরগঞ্জে যিনি এসপি রয়েছেন সেই এসপিকে অর্থাৎ পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরীকে প্রত্যাহার করা হয়েছিল। এছাড়া ঢাকা বিমানবন্দরের ইমিগ্রেশন নিয়োজিত একজন অতিরিক্ত পুলিশ সুপার প্রত্যাহার করা হয়। পাশাপাশি উপপরিদর্শক ও সহকারী উপপরিদর্শক পদমর্যাদার দুই কর্মকর্তাকেও কিন্তু সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছিল। অর্থাৎ সরকার ওই ঘটনার পর কিন্তু মানে জনরোষ থেকে বাঁচার জন্যে বা গণমাধ্যমের প্রশ্নবাণ থেকে বাঁচার জন্যে এই সমস্ত পদক্ষেপগুলো নিয়েছিল মানুষের মনে একটা স্বস্তি ফেরানোর জন্যে। এখন কথা হচ্ছে যাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছিল তারা আবার পুনর্বহাল হতে পারবেন কিনা সেটি আসলে দেখার অপেক্ষা। বলছিলাম স্বরাষ্ট্র উপদেষ্টার কথা। এই স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু তার এই দায়িত্বের যে দায়িত্ব গ্রহণ করেছেন সেই সময় থেকে এখন পর্যন্ত উনি কিন্তু নানা কারণে আলোচিত হয়েছেন। বিশেষ করে তিনি প্রথম আলোচনায় আসেন ঢাকায় দুই নারীকে, অর্থাৎ দুই নারী ধূমপান করছিলেন এবং তখন তাদেরকে তাদের গায়ে চা ছুঁড়ে মারা এবং স্থানীয় কিছু মানুষ তাদেরকে হেনস্থা করেছিল বা বিভিন্নভাবে তাদেরকে হেয় করেছিল। এবং ওই ঘটনায় স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে প্রতিক্রিয়া জানতে চাইলে তিনি বলেন যে তিনি খোঁজ নিয়ে জেনেছেন যে ওই দুই নারী সিগারেট খাচ্ছিলেন রমজানের মধ্যে, তখন পাশ দিয়ে কয়েকজন মুসল্লি যাচ্ছিলেন, তারা তার গায়ে চা দিয়ে ঢেলে দিয়েছেন। এবং তিনি বলেন যে প্রকাশ্যে সিগারেট খাওয়া নিষেধ, এমনকি কেউ সিগারেট খাবেন না, রমজানের সংযম মেনে চলবেন। যদিও সবাই প্রত্যাশা করেছিলেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে এই ধরনের কেউ অন্যায় করলে সেটির জন্য আইন রয়েছে, কিন্তু মানুষ এভাবে কারোর উপর হস্তক্ষেপ করবে, কাউকে হেনস্থা করবে, এটি কাম্য নয়। যে কারণে তিনি কিন্তু ওই সময় কিছুটা হলেও সমালোচনার মুখে পড়েছিলেন, তার পদত্যাগ দাবি করা হয়েছিল। তারপর তিনি আলোচনায় আসেন যে মধ্যরাতে সংবাদ সম্মেলন করে, মধ্যরাতে হঠাৎ করে তিনি সংবাদ সম্মেলন করলেন। ওই সময় একটা গুঞ্জন চলছিল যে যে তার যে পদত্যাগের দাবি তার বিপরীতে তিনি পদত্যাগ করতে যাচ্ছেন, কারণ আইনশৃঙ্খলা পরিস্থিতি তিনি সেভাবে নিয়ন্ত্রণ করতে পারছিলেন না। পরে কিন্তু সংবাদ সম্মেলন যা জানা গেল সেখানে তিনি পদত্যাগ করার কোনো লেশমাত্র আগ্রহ দেখাননি। এরপরে তিনি কিন্তু মধ্যরাতে গিয়ে থানা ভিজিট করা শুরু করেন, এবং যেটি দিয়েও কিন্তু আলোচনায় আসেন। আর আরেকটি ঘটনা তার সবচেয়ে বেশি ভাইরাল হয়েছিল বা আলোচিত হয়েছিল, সেটি হচ্ছে মিডিয়ার সামনে ফোন করে পুলিশ একজন ঊর্ধ্বতন কর্মকর্তাকে বলা হচ্ছিল যে একজন ওসিকে প্রত্যাহার করার জন্যে, অর্থাৎ তিনি নির্দেশ দিচ্ছিলেন তার ফোনের অপর প্রান্তে থাকা পুলিশের কোনো একজন ডিআইজি অথবা এসপি পদমর্যাদা কোনো ব্যক্তিকে। পাশাপাশি সম্প্রতি আমরা যেটি দেখলাম যে গরুর হাটে গিয়ে তিনি কিন্তু ফুটপাতের বিরিয়ানি খেয়েও বেশ আলোচনা কুড়িয়েছেন বা ভাইরাল হয়েছেন। এছাড়াও সম্প্রতি আমরা দেখেছি ঢাকার বাইরে কোনো একটি জায়গায় একজন তরুণকে তিনি টাকা দিতে চাচ্ছেন, তিনি সেটি নিচ্ছেন না, তিনি স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে দোয়া চাচ্ছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা ডেকে আবার তাকে তার নিজের জন্য তিনি দোয়া চান। আবার সাংবাদিকরা তাকে সম্প্রতি প্রশ্ন করেছিল যে তিনি কোরবানির জন্য কত টাকায় গরু কিনেছেন, তিনি বলেছেন যে সাতানব্বই হাজার টাকায় গরু কিনেছেন, কিন্তু পুরোটা তার না। ওই সময় কিন্তু ওইখানে একটা হাস্যরসের তৈরি হয়। তার চেয়েও বড় যেটি হচ্ছে যে তিনি একটা মন্তব্য করেছিলেন যে এবার গরুর হাটে কেন বড় গরু বিক্রি হয়নি বা গরু বড় গরু যারা খামারিরা নিয়ে এসেছিলেন তারা তাদের মাথায় কেন হাত পড়েছিল। তিনি মন্তব্য করেছিলেন যে আওয়ামী লীগের দুর্নীতিবাজরা এখন নেই দেখে বড় গরু বিক্রি হচ্ছে না। এভাবে কিন্তু বিগত কয়েকদিনে তিনি বেশ আলোচনা আলোচনায় এসছেন। তবে একটি বিষয় তাকে সাধুবাদ দিতেই হয় যে এই যে ঈদ যাত্রা মানুষের এটিকে সুগম করার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর যে কর্মকাণ্ডকে পর্যবেক্ষণ করার জন্য, পাশাপাশি আইন শৃঙ্খলা পরিস্থিতির কী অবস্থায় রয়েছে সেটি দেখার জন্য তিনি কিন্তু রাস্তায় নেমেছিলেন। এমনকি নিয়মিত বিভিন্ন বাস টার্মিনাল থেকে শুরু করে বিভিন্ন জায়গায় অভিযান চালিয়েছেন বা পরিদর্শন করেছেন। এটি জনসাধারণের মধ্যে এক ধরনের তার সম্পর্কে ইতিবাচক ধারণা অবশ্য তৈরি করেছে, যেটি তৈরি হয়েছিল আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে না পারার জন্যে। দর্শক, আবদুল_হামিদ অ্যাডভোকেট প্রসঙ্গ দিয়ে শেষ করি। আবদুল_হামিদ অ্যাডভোকেট একজন অসুস্থ মানুষ এই মুহূর্তে নিঃসন্দেহে তিনি বাংলাদেশে একজন বয়োজ্যেষ্ঠ নাগরিকও বটেন, সাবেক রাষ্ট্রপতি হিসেবেও তার সম্মান রয়েছে। তিনি যদি অপরাধী হন অবশ্যই তাকে আইনের আওতায় এনে শাস্তি দেয়া হবে, কিন্তু তার যে শারীরিক অবস্থা সেটিও হয়তো সরকার বিবেচনা করবে। পাশাপাশি তিনি যে দেশে ফিরে এসেছেন এটি কিন্তু এক ধরনের তার ব্যক্তি ইমেজকে অনেকটাই, যেটি তিনি হারিয়েছিলেন দেশ ত্যাগের মধ্যে দিয়ে, সেটি কিন্তু অনেকটাই পুনরুদ্ধার হয়েছে। এমনকি যেটি বলা হচ্ছিল যে তিনি চিকিৎসার জন্য দেশের বাইরে গিয়েছিলেন এবং চিকিৎসা শেষে ফিরে এসেছেন, সেটির কিন্তু সত্যতা অনেকটা নিশ্চিত হলো। রাজনৈতিক অঙ্গনে একজন স্বচ্ছ রাজনীতিক হিসেবে কিন্তু আব্দুল হামিদের বেশ সুনাম রয়েছে। আওয়ামী লীগের আব্দুল হামিদের বাইরেও রাজনীতিক আবদুল_হামিদ কিন্তু একজন ব্যতিক্রমী মানুষ, এটি আমরা সবাই জানি। বেশ হাস্যরসিক, আমরা বিভিন্ন সময় দেখেছি জাতীয় সংসদের জাতীয় সংসদে তিনি যখন স্পিকার ছিলেন তখন সেখানে হাস্যরস করতেন, মানুষকে আনন্দ দিতেন, পাশাপাশি বিরোধী দলকে কথা বলার সুযোগ দিতেন। এছাড়া বিশ্ববিদ্যালয়ে তিনি যখন রাষ্ট্রপতি হলেন, অর্থাৎ আচার্য হলেন, তখন বিশ্ববিদ্যালয়ের কনভোকেশনগুলোতে তিনি গিয়ে কিন্তু বেশ মজার মজার ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করতেন। তার এই বক্তব্যগুলো কিন্তু এখনও সামাজিক মাধ্যম অর্থাৎ সমাজ মাধ্যম ইউটিউবে কিন্তু আমরা পাই, এমনকি মানুষ কিন্তু এখনও এগুলো দেখে থাকেন। তার প্রতি সম্মান রেখেই আমরা বলছি যে তিনি যেভাবে দেশের প্রতি বা আইনের প্রতি শ্রদ্ধা দেখিয়ে ফিরে এসেছেন, তেমনি তার প্রতিও আইনের সুবিচার হবে বলে আমরা প্রত্যাশা করি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।